যারা অনেকেই জানেন না, জেনে অবাক হয়ে যাবেন, পেঁয়াজেরও পাউডার হয়। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁয়াজেরও পাউডার করে নিলাম। যেহেতু পেঁয়াজ একেবারেই সস্তা, তাই এত দামি জিনিস যদি সস্তা হয় কেনই বা পাউডার করব না। তাই আজকে আমি কিভাবে পাউডার করব, পেঁয়াজগুলো ভালো করে চোকলা ফেলে ধুয়ে নিয়েছি। এরপরে হাতে কুচাবো। হাতে তো কুচিয়ে নিয়েছি, আর এত পাতলা করে কুচাতে হবে যাতে একেবারে দুদিন থেকে 3 দিনের ভিতর শুকিয়ে যায়। তাই কাটার পরে যদি দলা দলা একটার সাথে একটা পিস লেগে থাকে, হাত দিয়ে এভাবে ডলে, হাতে দেখুন কিভাবে আমি ছুড়াচ্ছি। একটা পিসের সাথে একটা লেগে থাকলে শুকাতে অনেক সময় লাগবে। আর এভাবে যদি হাত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেন, এই যে এভাবে করে দিবেন। যেহেতু পেঁয়াজটা একদম আঠালো, কাটার পরে লেগে থাকে, আর এভাবে হাত দিয়ে ডলে ডলে একদম ছুটিয়ে দিবেন। এই যে দেখুন, সবগুলো ট্রেতে আমি লেসে দিয়েছি সুন্দর করে পাতলা করে। আর দেখেই বুঝে গেছেন কতটা পাতলা করে আমি কেটেছি। তাই এটা কোনো ব্লেন্ডার নয়, এটা হাতেই কাটতে হবে পাতলা করে। যতটা পারেন পাতলা করবেন। আমার একেবারে 3 দিন লেগেছে, এতটা মচমচে হয়েছে। শুকিয়ে 3 দিন পরে আমি ফিরে আসছি যে কতটা শুকিয়েছি। জাস্ট আপনারা শুকাবেন বেশি। অনেকে আদার পাউডারের জন্য অনেক প্রশ্ন করছেন। আদা কোনো ফ্রিজে পাউডার ফ্রিজে রাখতে হবে না, শুধুমাত্র শুকাবেন যত পারেন। এই যে আমি একদম ছাদের উপরে দিয়েছি, একটানা 3 দিন রোদে শুকিয়েছি। শুকানোর পর শব্দগুলো শুনুন, আমি নিয়ে আসছি। এখানে মাত্র 1.5 কেজির মতো পেঁয়াজ আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য প্রথমে অল্প করে দেখালাম। আমি আরও রাখবো, যেহেতু একেবারেই সহজ আর একেবারেই দাম কম। কিছুদিন পরে তো জানেন পেঁয়াজের দাম কতটা উপরে উঠে যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে রিজিক থাকলে এই পাউডার সারা বছর করে খেতে পারবো। তো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কিন্তু ভিজা ভিজা থাকলে আর যদি ভালো করে না শুকান তাহলে কিন্তু পাউডারটা ফিনিশিং ভালো হবে না, মনে রাখতে হবে। আর পাউডার কিন্তু পেঁয়াজের একটু আঠালো, রসুনের পাউডারও আঠালো হয়, তাই যেই জারে রাখবেন মুখটা ভালো করে আটকিয়ে দিবেন। যদি বাতাস ঢুকে তাহলে দলা পাকবে, আর দলা পেকে গেলে কোনো টেনশন নাই যে নষ্ট হবে তা না, কিন্তু দলা পেকে গেলে কেটে কেটে তারপরে রান্নাতে দিতে পারবেন, যে কোনো মাংস, মাছ, বিরিয়ানিতে, সব কিছুতে। এই যে দেখুন, তবে যে জারটা রাখবেন কাঁচের জারে রাখবেন এবং ভালো করে আটকিয়ে রাখবেন। আর যদি দলা পেকেও যায় সমস্যা নেই, কেটে কেটে সবজি তরকারি সব কিছুতে দিবেন।
এই যে বাকিটাও আমি ব্লেন্ড করে নিব। মাত্র 1.5 কেজি পেঁয়াজে কতগুলো পাউডার হয়েছে দেখেই বুঝে গেছেন। দেখেন এতটা ফিনিশিং হয়েছে। আর পাউডারের কালারটা দেখুন, আমি সবুজ এক জায়গায় নিয়ে আসলাম, এখানে কালারটা একটু অন্যরকম, তবে অরিজিনাল কালারটাই হচ্ছে ওই প্রথম দেখালাম ওটা। আর কতটা মানে শুকিয়েছি, আর পাউডারটা দেখেই বুঝে গেছেন। আর এই পেঁয়াজের পাউডারটা আমি মনে হয় আমার চ্যানেলেই পাবেন। আর রসুনের পাউডারের রেসিপিটাও আমি দিয়ে দিব। আদার পাউডার সত্যি নষ্ট হবে না, এক টানা 1 বছর রাখবেন। রসুনের পাউডার, পেঁয়াজের পাউডার এই তো রেখে দিলাম, কোনো ফ্রিজে রাখতে হবে না। অনেকেই প্রশ্ন করেন ফ্রিজে রাখতে হবে কি না, নো, আপনারা শুধু রোদে ভালো করে শুকাবেন। এই যে দেখেন সাদা, এটা রসুনের পাউডার, এটা এখন রাখলাম পেঁয়াজের পাউডার। পেঁয়াজের পাউডারটা একটু বেগুনি বেগুনি, রসুনের পাউডার একেবারেই সাদা। রসুনের পাউডারের রেসিপিটাও চলে আসবে, আপনারা অপেক্ষা করুন। আর অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উপকার আসবে আশা করি। আল্লাহ হাফেজ।